আসসালামু আলাইকুম। পরীক্ষা সামনে আসলেই অনেক শিক্ষার্থীর মনে ভয় কাজ করে, কি পড়ব, কিভাবে পড়ব, এই চিন্তায় পড়াশোনা আর ঠিকমতো হয় না। তাই আজকের ভিডিওতে আমি সহজভাবে বলবো পরীক্ষার আগে কিভাবে পড়লে রেজাল্ট ভালো করা যায়। তো চলো শুরু করি। পরীক্ষার আগে কিভাবে পড়বে? পয়েন্ট এক, আগে মাথা ঠান্ডা করো। পরীক্ষা মানেই কিন্তু টেনশন, এটা স্বাভাবিক, কিন্তু বেশি টেনশন নিলে পড়া মাথায় ঢোকে না। তাই পড়তে বসার আগে টেনশন ফ্রি দুই তিন মিনিট গভীর শ্বাস নাও, মনটা শান্ত করো। শান্ত মনেই ভালো পড়াশোনা হয়। পয়েন্ট দুই, সুন্দর একটা প্ল্যান করো। পরীক্ষার আগে সব বই একসাথে খুলে বসলে মাথা ঘুরে যাবে। কোন বিষয়ে কী পড়বে সেটা আগে ছোট্ট করে প্ল্যান করে নাও। প্ল্যান থাকলে পড়া সহজ হয়। পরীক্ষার আগে সব বই একসাথে খুললে কিন্তু মাথা ঘুরে যায়, তাই অবশ্যই প্ল্যান করতে হবে। পয়েন্ট তিন, মুখস্থ নয়, বুঝে পড়ো। মুখস্থ করে পড়লে পরীক্ষার হলে গিয়ে ভুলে যাওয়ার ভয় থাকে, কিন্তু বুঝে পড়লে নিজের ভাষায় লিখতে পারা যায়। তাই পড়ার সময় অবশ্যই বোঝার চেষ্টা করো। পয়েন্ট চার, গুরুত্বপূর্ণ জিনিস আগে পড়ো। সব পড়া একরকম গুরুত্বপূর্ণ না, যেগুলো বেশি আসে এক্সামে, বারবার আসে, সেগুলো আগে পড়ো, এতে আত্মবিশ্বাস বাড়ে। পয়েন্ট পাঁচ, একটানা অনেকক্ষণ না পড়ে ছোট ছোট সময়ে পড়ো। একটানা অনেকক্ষণ পড়লে মাথা কাজ করে না, তাই পঁচিশ থেকে তিরিশ মিনিট পড়ো, তারপর পাঁচ মিনিট বিরতি নাও, এতে মনোযোগ বাড়ে। পয়েন্ট ছয়, রিভিশন সবচেয়ে জরুরি। শুধু পড়লেই হবে না, পড়া মনে রাখতে হলে বারবার রিভিশন করতে হবে। প্রতিদিন ধরো সারাদিন যেটুকু পড়লে রাতে সেটা রিভিশন করে ঘুমালে, অথবা রাতে যেটা পড়লে সকালে ঘুম থেকে উঠেই আগে সেটা রিভিশন দিলে, এভাবেই আত্মবিশ্বাস বাড়বে পড়ার প্রতি। এবং শেষ পয়েন্ট, পয়েন্ট সাত, নিজের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, চেষ্টা করলে কেউ ব্যর্থ হয় না। তুমি যদি মন দিয়ে পড়ো তাহলে ইনশাল্লাহ ভালো ভালো রেজাল্ট আসবে, অবশ্যই তুমি সাকসেস হবে। তাই নিজের উপর বিশ্বাস রাখো। এই ভিডিওটা যদি তোমার একটু হলেও কাজে লাগে তাহলে লাইক দিও, আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে Nazmul EduMatrix channel subscribe করিও। Thank you, আল্লাহ হাফেজ।